আমি জরুরি একটু লাইফে আসছি হচ্ছে আজকে আওয়ামী লীগ করার কারণে আসছিলাম মাকে একটু দেখতে, আবার চলে যাব। কিন্তু জীবনে তো কখনো কারো ক্ষতি করি নাই, কখনো কারো কাছ থেকে এক টাকা নিই নাই। রাজনীতি করছি, এটুকু শুধু অপরাধ। আমার বাড়িতে জামাতের সাবেক আমির আমিনুল, তার ছেলে এসে আমাকে, আমার মেয়েকে আমার ঘরে এসে হামলা করছে। দীর্ঘ প্রায় 3 ঘন্টা ছিলাম, এখন পুলিশ আসছে। সবাই আমার জন্য দোয়া করবেন। রাজনীতি করছি, জেল খাটবো, এটা আমার কোনো একটু খারাপ না, কিন্তু ঘরে এসে আমার মেয়েদের সামনে, আমার দুইটা মেয়েদের সামনে আমাকে মারছে, আমার মেয়েদেরকে মারছে, এটা খারাপ লাগছে। রাজনীতি করছি, জেল খাটবো, এটা কোনো সমস্যা না, জেল খাটতেই পারি, যেহেতু আওয়ামী লীগ করছি, বঙ্গবন্ধু সৈনিক। আমার বাড়িতে আমার আশেপাশের কেউ বলতে পারবে না জীবনে কোনোদিন কারো কাছ থেকে এক টাকা খেয়েছি, কারো উপকার করছি না এমন লোক আমি এবং আমার বাবার মধ্যে নেই। সবাই দোয়া করবেন। বাইরে পুলিশ অপেক্ষা করছে। আপনারা আমার মা, আমার দুই মেয়ে, আমার বউকে, যারা আমার সহযোদ্ধা সহকর্মী রয়েছেন, দেখভাল করবেন। বিশেষ করে রেজা এবং এনামুল ভাই, দুজনের উপর দায়িত্ব ছেড়ে দিলাম। আপনারা দুজন অবশ্যই সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, থানায় দেবো না তো তার কি অধিকার? তার কি অধিকার থানায় দেবো? হ্যাঁ, কেন? ও এতদিন থানা কোথায় ছিল? কেন আনছে? কেন আনছে? কাজে আমি বলতেছি আমরা কথা বলি, তুমি চাচা তো হয়েছে, আমি তো অন্য কিছু বলতেছি না। যে কথা না বলে দেবো। আমি সমাধান চাই, আমি শৃঙ্খলা চাই।